আপনারা কি জানেন লঙ্কাপতি রাবণ কেন কৈলাস পর্বতকে উঠিয়েছিলেন? একবার লঙ্কাধিরাজ রাবণ ভাবলেন, আমি তো মহাদেবের অনেক বড় ভক্ত, এই জন্য আমি মহাদেবকে লঙ্কায় নিয়ে যাব। এই ভেবে লঙ্কাধিরাজ রাবণ কৈলাসের দিকে যাচ্ছিলেন। তখন রাবণের সামনে নন্দী মহারাজ আসলেন। তখন রাবণ নন্দী মহারাজকে বললেন, আমি মহাদেবকে লঙ্কায় নিয়ে যেতে এসেছি। তখন নন্দী মহারাজ রাবণকে বললেন, মহাদেবের ইচ্ছা ছাড়া ওনাকে কেউ কোথাও নিয়ে যেতে পারে না। রাবণের নিজের শক্তির প্রতি অহংকার ছিল, এই জন্য তিনি নন্দী মহারাজকে বললেন, যদি মহাদেব না যেতে চান তাহলে আমি পুরো কৈলাসকেই নিয়ে যাব। এই বলে লঙ্কাধিরাজ রাবণ কৈলাস পর্বতকে উঠাতে চাইলেন। এই সবকিছুই মহাদেব কৈলাসে বসে দেখছিলেন। যখন কৈলাস পর্বত নড়তে শুরু করে তখন সকল দেবতারা ভয় পেয়ে যায়। যখন রাবণ পুরোপুরিভাবে নিজের হাত থেকে কৈলাস পর্বতের নিচে নিয়ে এসেছিল, তখন মহাদেব ওনার একটি পায়ের আঙুল দিয়ে কৈলাস পর্বতকে আটকে দিলেন, যার কারণে রাবণের হাত সেখানেই আটকে যায় এবং সে বেরোতে পারে না। তখন মহাদেবকে প্রসন্ন করার জন্য রাবণ ওনার নাম জপ করতে শুরু করে, যার কারণে মহাদেব রাবণকে মুক্ত করে দেন।